উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য বড় ভাই, আজীবন নির্যাতিত জনাব জাহাঙ্গীর আলমের সহধর্মিণী, আমার মাতৃতুল্য বড় ভাবি এবং আমার মা বাবার পরে যার কাছে আদর, ভালোবাসা, শাসন যার কাছে পেয়ে আমরা বড় হয়েছি ছোট থেকে। আসলে উনি বাসা থেকে বের হয় না। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বলতেছি, টোটংবাসী আমাদেরকে গতবারেও বিপুল ভোটে নির্বাচিত করে জাহাঙ্গীর ভাইকে উপজেলা পরিষদে পাঠিয়েছিলেন। এই টোটংবাসীর গুণ, এই টোটংবাসীর ঋণ আমরা শরীরের রক্তের শরীরের চামড়া দিয়ে আপনাদের যদি জুতা সেলাই করে দিও, আমাদের কখনো আমরা ঋণ শোধ করতে পারবো বলে মনে করি না। কেননা আমরা কোনো সম্ভ্রান্ত পরিবারের সন্তান নয়, আমরা কোনো জমিদারের পরিবারের সন্তান নয়, আমরা কৃষক ঘরের সন্তান। দুই হাজার সতেরো সালের তেরোই আগস্ট গভীর রাতে আমরা একটা সংগঠনকে ভালোবাসি, তবে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা জীবন যাপন করি। জামাতের সাথে যেভাবে আচরণ করতে হয়, বিএনপির সাথে যেভাবে আচরণ করতে হয়, আওয়ামী লীগের সাথে যেভাবে আচরণ করতে হয়, সকলের সাথে আমরা মিলেমিশে একটা আচরণ করি। সেটা আমাদের জন্য জীবনে বারবার কাল হয়ে দাঁড়ায়। সেই তেরোই আগস্টে আমরা যখন আলাদাভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী পালন করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, গভীর রাতে ঠিক দুইটার সময় আমরা একই পরিবারের পাঁচ ভাইকে তথাকথিত কিছু অফিসার দিয়ে কিছু বড় বড় রাঘব বোয়ালরা আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমার মায়ের জেল গেটে যাওয়ার মতো একটা সন্তান ছিল না, যার হয়েছে সেই বুঝে। আমার মায়ের একটা সন্তান ছিল না যে জেল গেটে যাওয়ার জন্য, আমার সেই বৃদ্ধ মা জেল গেট পর্যন্ত ছিল না। আজকে আপনাদের আন্দোলনের মধ্য দিয়ে, আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে সেই দিনও জাহাঙ্গীর ভাইকে আপনারা মুক্ত করে দিলেন। তাই আমি কথা বাড়াবো না। বারবার উনি সেই থেকে নির্যাতিত, সেই মিথ্যা মামলায় আজকে নমিনেশন বাতিল করে মহামান্য হাইকোর্ট আমার বড় ভাই গিয়েছে। ইনশাল্লাহ এই জনপদের মানুষের দোয়া থাকলে, আমার মা বোনদের দোয়া থাকলে এবং টোটংবাসী আমাদের আমার কথা যারা শুনতেছে তাদের দোয়া থাকলে অতি শীঘ্রই আমার ভাই ইনশাআল্লাহ সততার সাহস নিয়ে বিজয় নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবে ইনশাআল্লাহ।
তাই প্রিয় টোটংবাসীর কাছে আমার একটা অনুরোধ, এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ এবং সমর্থকদের হুমকি দেওয়া হয় মাঝে মধ্যে, দয়া করে আর হুমকির ভরসা করবেন না। এই এই টোটকের মাটিকে আমরা নিরাপদ টোটং হিসেবে গড়ে তুলতে চাই। এই টোটকের মাটিকে আমরা অস্ত্রমুক্ত হিসেবে গড়ে তুলতে চাই। এখানে জলিল মেম্বার আছে, এখানে আমার কাশেম মেম্বার আছে, আমার আব্দুল হালেক ভাই আছে। আপনারাই জানেন আমি ঘুমন্ত অবস্থায় আমার ছোট ভাই কায়েম সহ ঘুমন্ত অবস্থায় সকালে ঘুম থেকে উঠে দেখি এখানে দা বাহিনী নাকি হামলা হয়েছে। আমি এক দুই নম্বর আসামি হয়েছি, জলিল ভাই এক নম্বর আসামি হয়েছে। পর পর বারো থেকে চোদ্দটা মামলার আসামি হয়েছি। জলিল ভাই মনে হয় আজকে দশ পনেরোটি বিশটি মামলার আসামি হয়েছে, শুধু রাজনৈতিক ভাবে জাহাঙ্গীর ভাইয়ের গ্রুপ করে বলে, আর কোনো বৈষম্য নয়। এখন অনেকে ধরনা দিচ্ছে আপনাদের কাছে। সংক্ষেপে একটা জিনিস উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে চাই। আমার চাচাতো ভাই হইতে জ্যাঠাতো ভাই হইতে শুরু করে আমার সাথে যারা চলাফেরা করে তাদেরকে গত কয়েকদিন আগে সাম্প্রতিক আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজায় গায়েবী মামলায় মিনিমাম তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আমার পরিবার আত্মীয় স্বজনকে আসামি করা হয়েছে। এই বিষয়টা আমি চট্টগ্রামবাসীর কাছে দিয়ে গেলাম যারা কান্নাকাটি করতেছে। এবং আজকে আর বেশি কথা বলবো না, এখানে আমার বড় ভাইয়ের উপস্থিত আছেন। আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার মমতাময়ী মায়ের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া ছাড়া আর কিছু করার নাই, আর কিছু চাওয়ার নাই। আপনাদেরকে সর্বশেষ কথা বলে গেছি, দিয়ে দিছি। আমার মমতাময়ী মাতৃতুল্যভাবে এখানে উপস্থিত আছেন, উনি আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন, সালাম দিতে এসেছেন। কোনোদিন ঘর থেকে বের হয় নাই, শুধু ষড়যন্ত্রের কারণে আজকে আপনাদের মাঝে এসেছেন। ইনশাআল্লাহ আমার ভাবি রাজপথে থাকবে, আগামীতে আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।